সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, একটি খবর, টিউলিপের ক্ষমা চাওয়া উচিত বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি Economic Secretary to the Treasury and City Minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া। কিন্তু তার জন্মভূমি bangladesh এই এখন তার বিরুদ্ধে তদন্ত চলছে, যেখানে তিনি চার সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় চারশো কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগ রয়েছে। দর্শক, যেখানে যুক্তরাজ্যের পার্লামেন্টে তার যে দায়িত্ব, যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যে তার যে দায়িত্ব সেটা হচ্ছে যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া, দুর্নীতি উৎখাত করবেন, দুর্নীতি উদ্ঘাটন করবেন। সেখানে সে নিজেই bangladesh এর দুর্নীতির সাথে সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। দর্শক, কথা আছে না যে সরষের ভিতরে ভূত, ভূত তাড়াবে কে? দর্শক, রিপোর্টে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনের কাছ থেকে ফ্ল্যাট উপহার দেওয়া, ফ্ল্যাট ফ্ল্যাট উপহার নেওয়া এবং সেটির তথ্য গোপন করে ব্যাপক চাপের মুখে পড়েছেন টিউলিপ সিদ্দিক। ব্রিটিশ এ মন্ত্রীর পদত্যাগ দাবি করেছে দেশটির বিরোধী দল। এরই মধ্যে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত টিউলিপকে নিয়ে কথা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রভাবশালী সংবাদ মাধ্যম the Sunday টাইমসকে তিনি বলেছেন, লন্ডনের যে ফ্ল্যাট টিউলিপ ব্যবহার করছে সেটির তদন্ত হওয়া উচিত। যদি তদন্তে পাওয়া যায় তিনি এটি ডাকাতির মাধ্যমে পেয়েছেন, তাহলে ফ্ল্যাটটি bangladesh সরকারের কাছে ফেরত দেওয়া উচিত। অপরদিকে টিউলিপ সিদ্দিক সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডেনোস। তিনি বলেছেন, কেয়ার স্টারমার টিউলিপ সিদ্দিকীকে বরখাস্ত করার সময় এসেছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার ব্যক্তিগত বন্ধুকে দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে নিয়োগ করেছেন এবং তিনি নিজেকেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করেছেন।
টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি Economic Secretary to the Treasury and City Minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া। কিন্তু তার জন্মভূমি bangladesh এই এখন তার বিরুদ্ধে তদন্ত চলছে, যেখানে তিনি এবং পরিবারের চার সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় চারশো কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগ রয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।